নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা, আর রয়েছে আমাদের বিভিন্ন ছাত্ররা। তো এর আগে তো আমরা এদের পরিচয় আমরা দেখেই নিয়েছি। তো আজকে আমরা ডাইরেক্ট চলে আসবো প্রবলেম নিয়ে। মানে আজকে আমাদের কাছে একটা DPS আছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটা DPS আছে। আর মোবাইল রিপেয়ারিং এর ক্ষেত্রে DPS ছাড়া কিন্তু এখন মোবাইল রিপেয়ারিং করা অসম্ভব, আমরা এটা প্রত্যেকেই জানি। কেননা এটা দিয়েই আমরা টোটাল মোবাইলের কি প্রবলেম আছে সেটা কারেন্ট রিডিং দেখেই বুঝতে পেরে যাই যে কি প্রবলেম আছে। তো সেক্ষেত্রে আমরা তো মোবাইল রিপেয়ারিং প্রত্যেকেই করছি, কিন্তু মোবাইল রিপেয়ারিং এর ক্ষেত্রে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আমরা ব্যবহার করছি সেটা আমরা কিভাবে রিপেয়ার করবো? সেটা যদি খারাপ হয় তাহলে কি আবার একটা নতুন কিনবো? কারণ এগুলো কিন্তু অনেক কস্টলি, একটা 4000, 5000, 6500, 10-12 হাজারেরও দামেরও আমরা এই DPS দেখতে পাই। তো আজকে আমরা দেখে নেব এই ডিপিএসটা আমাদের কাছে এসেছে প্রবলেম, তো এটা কি প্রবলেম আছে এবং সেটা আমরা কিভাবে সলভ করব। তো আজকে চেষ্টা করব এই ডিপিএসটাকে এখানেই আমরা টেবিলে সলভ করার। তো আগে দেখে নেব এটার মধ্যে কি প্রবলেম আছে। তো চলুন দেখে নিই কি প্রবলেম আছে। আচ্ছা, এবার আমরা দেখে নেব যে আমাদের এই ডিপিএসটা কি প্রবলেম আছে। এটা আমরা বুঝতেই পারছি যে আমাদের 5 অ্যাম্পিয়ারের DPS, মানে 30 ভোল্ট 5 অ্যাম্পিয়ার এখানে লেখা আছে যে 30 ভোল্ট পাওয়ার সাপ্লাই, 30 ভোল্ট 5 অ্যাম্পিয়ার। তো এটাকে একবার দেখে নিই অন করে কি হচ্ছে। যেই অন করলাম আমরা, দেখা যাচ্ছে এখানে কত আছে ভোল্টেজ, 4.2, তার মানে ঠিকঠাক ভোল্টেজ দেখাচ্ছে।
4.5।
এবং অ্যাম্পিয়ার কত আমরা কততে সেট করা আছে, 5 অ্যাম্পিয়ার। তো এইটা সেট করা অবস্থাতে আমরা কি করি, যেই এখানে অন করব তখন এখান থেকে সেই ভোল্টেজটাই আউটপুট হবে যেটা এখানে দেখাচ্ছে, সেটাই আমরা জানি প্রত্যেকে। তো দেখে নিই কি হচ্ছে। তাহলে যেই অন করলাম এখানটা 0 হয়ে গেল, তার মানে এখনও রেডি আছে যে মোবাইলটা চেক করার ক্ষেত্রে। তো এবার আমরা দেখব এখানে কত ভোল্টেজ আসছে, ঠিক আছে? কারণ এখানে সেট করা আছে 4.2, সমস্ত কিছু সেট করা আছে, 5 অ্যাম্পিয়ার সেট করা আছে। এবার আউটপুট ভোল্টেজ দেখবো কত আসছে। তো মাল্টিমিটারটা আমি এখানে 200 রেঞ্জে রেখেছি, DC 200। এবার এটা প্লাস আর কালোটা মাইনাস। যেই আমরা প্লাস মাইনাসে টাচ করেছি দেখা যাচ্ছে কত ভোল্টেজ দেখাচ্ছে, 32 পয়েন্ট সামথিং কিছু ভোল্টেজ দেখাচ্ছে।
32।
কিন্তু এটা কি দেখানো উচিত ছিল?
না।
উচিত ছিল না। এখানে দেখানো দরকার ছিল যা আমরা সেট করেছি সেটাই 4.2।
4.2।
কিন্তু এই অবস্থায় যদি আমি কোনো মোবাইলকে কানেক্ট করি তাহলে কি অবস্থা হবে প্রত্যেকেই বুঝতে পারছি।
হ্যাঁ।
যেখানে আমার 4.2 দরকার সেখানে 32 ভোল্টেজ বেরোচ্ছে, তার মানে এক্ষেত্রে কিন্তু যেই ফোনই লাগাবো সেটাই খারাপ হয়ে যাবে, সেটাই রেড হয়ে যাবে।
ডেট হয়ে যাবে।
তাহলে তোমরা বুঝতে পারছো তো জিনিসটা? তাহলে কি প্রবলেম আছে? এর প্রবলেম হচ্ছে যে আমরা এখানে কোনো ভোল্টেজ কিন্তু সেট করছি, দেখাচ্ছে এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে ঠিক আছে ভোল্টেজ, কিন্তু আউটপুটে দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম যা ভোল্টেজ এখান থেকে আউটপুট হয়, মানে যে 30 ভোল্ট, সেটাই এখান থেকে বেরিয়ে আসছে। তাহলে আমরা বুঝতেই পারছি এটা একটা মারাত্মক প্রবলেম।
বুঝতে পারছি তো? মারাত্মক প্রবলেম।
এক্ষেত্রে ফোন লাগালে।
এক্ষেত্রে হ্যাঁ, মোবাইল বা অন্য কিছু কোনো ইনস্ট্রুমেন্ট তুমি চালাবে ভাবছো 12 ভোল্টের, সেটাতে লাগালে সেটাও খারাপ হয়ে যাবে, যা লাগাবো তাই খারাপ হয়ে যাবে। বুঝতে পারছি কি? তো এটা দেখবো যে আমরা কিভাবে এটাকে প্রবলেমটাকে সলভ করা যায়। কারণ আমরা প্রত্যেক জায়গায় দেখি যে মোবাইল রিপেয়ারিং শেখাচ্ছে, কিন্তু কোথাও দেখিনি যে মোবাইলের সাথে সাথে মোবাইলের মানে ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে সেটা রিপেয়ারিং দেখাচ্ছে। আমি কিন্তু এখানে মোবাইলের সাথে সাথে মোবাইল রিপেয়ারিং করার যা যা ইনস্ট্রুমেন্ট আমরা ব্যবহার করি প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। ভবিষ্যতে যদি কখনো এরকম প্রবলেম আসে যাতে তুমি নিজের মেশিন নিজেই সারাতে পারো, তাহলে কেমন হয়?
ভালো ভালো।
খুব ভালো হয়, তাহলে অনেক পয়সা আমাদের বেঁচে যাবে।
হ্যাঁ।
তো চলো আমরা কাজটা এবার স্টার্ট করি। তো এবারে আমরা ফার্স্টে DPS-টাকে খুলে নেব। তো DPS এর কিন্তু ওপরে যে কাভারটা আছে আমি স্ক্রুগুলো আগে থেকে খুলে রেখেছি যাতে সময়টা আমাদের বাঁচে। তো ঢাকনাটা জাস্ট খুলে নিই প্রথমে, আরেকটা কাজ করে নিই, এটা অফ করে দিই ফার্স্টে। এটাকে খুলে দিলাম, পাশে রাখো। আচ্ছা, খোলার পর এবারে আমাদের এক এক করে পার্ট টু পার্ট খুলবো। আমরা খুলবো না শুধু সামনেরটা, কারণ সামনের পার্টটা আমাদের পুরো ওকে, যেহেতু আমাদের ভোল্টেজ রেগুলেটিং সবই ওখানে ফাংশনালিটি সব ঠিক আছে, শুধু সামনেরটা আমরা খুলবো না। খুলবো হচ্ছে মেন পাওয়ার সাপ্লাই হচ্ছে এটা, এইটা হচ্ছে মেন পাওয়ার সাপ্লাই, ঠিক আছে? এইটাকে আমরা খুলবো। তো এটা খোলার জন্য দেখে নিই কী কী স্ক্রু কোথায় কোথায় দেওয়া আছে, সেটা খুলে নিই আগে ফার্স্টে। আচ্ছা, ফার্স্টে খুলতে হবে দুটো স্ট্যান্ড, দেখা যাচ্ছে? তাহলে এখানে চারটে স্ক্রু আছে চার কোণে, ওটা খুলে নিতে হবে।
হ্যাঁ স্যার।
কারণ আমরা মোবাইল খুলতে পারছি, এবার ইনস্ট্রুমেন্ট মানে DPS বা আমাদের ধরো সেপারেটার কোনো প্রবলেম হলো, সেক্ষেত্রে ওটাও তো খুলতে হবে। এটা খোলা একটু ইজি মোবাইলের থেকে, বড় বড় সব।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
মাইক্রোস্কোপও লাগবে।
হ্যাঁ, এতে মাইক্রোস্কোপ লাগবে না। আচ্ছা, আমাদের স্ট্যান্ড খোলা হয়ে গেছে। এবার আমরা এই পাওয়ার সাপ্লাইটা খুলবো। তো এটা কি দিয়ে কানেক্ট করা আছে? এটা কানেক্ট করা হচ্ছে আছে, পেছনে দেখো চারটে স্ক্রু আছে না,
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
এটা দিয়েই এই বেসটাকে ধরে আছে। মানে এখানে একটা কুলিং ফ্যান আছে আমাদের এই এটাকে ঠান্ডা রাখার জন্য, তো হ্যাঁ হাওয়াটাকে বার করে দেওয়ার জন্য, গরম হাওয়াটা খুলে গেছে।
গরমটাকে হাওয়া বের করে দেয়।
আচ্ছা, স্ক্রুগুলোকে সাইড করে দিই।
আচ্ছা, খোলার সময় কিন্তু আমাদের দেখে নিতে হবে কোথায় কোন কেবিলটা আছে। যদি মনে হয় ছবি তুলে নেবো, ছবি তুলে নেবো প্রথমের ক্ষেত্রে, কেননা তোমরা তো জানো না কোনটা ইনপুট হচ্ছে কোনটা আউটপুট হচ্ছে, প্রথমবার খুলছি সেক্ষেত্রে বোঝা মুশকিল। আগে জেনে গেলে তখন কোনো অসুবিধা নেই। তো আমি খুলে দিচ্ছি এখানে। আচ্ছা, এটা হচ্ছে মেন সাপ্লাই, ঠিক আছে? এটা হচ্ছে মেন সাপ্লাই। এখানে দেখো লেখাও আছে ইনপুট, ইনপুট লেখা আছে না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
ইনপুট লেখা আছে। এটা এই ট্রান্সফর্মার থেকে এখানে ভোল্টেজটা ইনপুট হচ্ছে, ঠিক আছে? এটা খুলে দিলাম। আচ্ছা, এবার দেখো একটা হচ্ছে ইনপুট, একটা আউটপুট হবে। মানে এখান থেকে ইনপুটটা হলো, এখানে পুরো জিনিসটা রেগুলেটিং হয়ে আমরা মোবাইল রিপেয়ারিং এর জন্য এখান থেকে আউটপুট হচ্ছে। তাহলে আউটপুট লাইন হচ্ছে এটা, দেখো লেখা আছে এখানে আউটপুট, হয়ে গেল।
হুম।
আচ্ছা, এখানে একটা আছে কেবল, এটা হচ্ছে ফিডব্যাকের জন্য, ফিডব্যাক, হ্যাঁ, যেটা এ ফাংশনালিটি ঠিকঠাক করছে কিনা তাহলে আমাদের এই আইসিগুলো অ্যাক্টিভ হবে, ফিডব্যাক না এলে কাজ হবে না।
হ্যাঁ, এফবি।
তাহলে এটা মেন পাওয়ার সাপ্লাই দেখো এখন চলে এসেছে আমার হাতের মধ্যে, তাই তো?
হুম।
আচ্ছা, এখানে দেখো কি কি ব্যবহার করা হয়েছে। এখানে একটা আইসি আছে 5 পিনের, 1 2 3 4 5, 5 পিনের একটা আইসি আছে। এদিকে একটা মসফেট আছে আর এদিকে একটা ট্রানজিস্টার আছে, 1 2 3। এই মেন হচ্ছে এই তিনটে নিয়ে আমাদের এখানে কাজ করছে। আচ্ছা, এখানে ফার্স্ট টাইম বলে নি এটার কি কাজ। এটার কাজ হচ্ছে আমরা যেই এখান থেকে ইনপুট ভোল্টেজটা দিচ্ছি এখানে, ঠিক আছে, এখানে 30 ভোল্ট হয়তো এখানে লেখা আছে, হ্যাঁ, কোথায় কোন কি ভোল্টেজ পাবো, দেখো ব্লুতে লেখা আছে, দেখো 32 ভোল্ট, তার মানে এখানে এসি 32 ভোল্ট আছে, কিন্তু এসি, ডিসি না। এখান থেকে ট্রান্সফর্মার থেকে সবসময় এসি ভোল্টেজ আসে। ডিসি করবে কে? ডিসি করবে এইটা ব্রিজ রেকটিফায়ার, একটু আগে দেখিয়েছিলাম না ব্রিজ রেকটিফায়ার।
হ্যাঁ।
আর এই কারেন্টটাকে ফিল্টার করার জন্য একটা বড় ক্যাপাসিটার লাগানো আছে, যেটার ভ্যালু দেখে নাও 4700 মাইক্রোফ্যারাড, 63 ভোল্ট, ঠিক আছে। অনেক সময় কি হয় এই ক্যাপাসিটার বাস্ট করে যায়, মানে যদি ভোল্টেজ ফ্ল্যাকচুয়েশন বেশি হয়ে যায় তখন আমাদের এই ক্যাপাসিটার বাস্ট করে যায়। তো সেক্ষেত্রে ক্যাপাসিটার সব ওকেই, মানে আদার্স কোথাও কোনো প্রবলেম দেখে মনে হচ্ছে না সাচ। তাহলে এটা হচ্ছে ইনপুট ভোল্টেজ। তাহলে এখান থেকে ইনপুট কত হচ্ছে, এখানে কত লেখা আছে 32।
32।
কিন্তু এটা যখন এসি থেকে ডিসিতে ট্রান্সফার হবে ভোল্টেজ অনেক বেড়ে যাবে, 40 42 45 ভোল্টেজ হয়ে যেতে পারে, ঠিক আছে। ওই 45 ভোল্টটাকে রেগুলেটিং এ করছে
মসফেট।
মসফেট, ঠিক আছে। এই রেগুলেটিং করে এখানে দিচ্ছে। এটা হচ্ছে মেন রেগুলেটর আইসি। নাম্বার কত? নাম্বার হচ্ছে XL4016E1,
হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা সবাই।
দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এই আইসিটার আমরা একটা, আমি ড্রয়িং করে দিয়েছিলাম না তোমাদেরকে, যে এই আইসিটার হচ্ছে 5 পিনের কোন পিনটার কি কাজ, কোন পিনটার কি কাজ।
হুম। হ্যাঁ হ্যাঁ,
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে আমাদের এই DPS গুলোতে 5 অ্যাম্পিয়ারের এই যে যেই কোম্পানিরই আমরা ইউজ করি না কেন, এই আইসিটা কিন্তু কমন সবেতে ব্যবহার করা আছে। এটার কাজ হচ্ছে রেগুলেটিং করা, মানে আমরা ভোল্টেজ সেট করছি না, রেগুলেটিং করছি, তো সেট করছি মানে রেগুলেটিং করছি।
হুম। হ্যাঁ,
তাহলে রেগুলেটিং কিন্তু কাজটা এই আইসির দ্বারাই হচ্ছে, যে আমরা ওখান থেকে ঘোরাচ্ছি এই আইসিটার মাধ্যমে কিন্তু রেগুলেটিংটা হচ্ছে। তাহলে এই আইসিও খারাপ হয়ে যেতে পারে, এগুলোও আমাদের খারাপ হতে পারে। তাহলে ফার্স্টে আমরা এগুলোকে আগে টেস্ট করব, তারপরে এই আইসিটাকে টেস্ট করবো, নাহলে আইসিটাই আগে টেস্ট করি। যেহেতু আমাদের আইসির পিন আউটটা আমি লিখিয়ে দিয়েছিলাম, যেহেতু এই আইসিটাই বেশিরভাগ DPS এ ব্যবহার করা হয়। আচ্ছা, এটা ইনপুটটাকে আমি খুলে দিচ্ছি।
মানে যে কোনো কোম্পানির কোনো DPS.
আচ্ছা, প্রত্যেকটা আইসির আমরা জানি মোবাইলেরও আইসি আছে, আমরা গুনি কিভাবে পিন আউট নচ পয়েন্ট ধরে, যেদিকে নচ পয়েন্ট থাকবে অ্যান্টি ক্লকওয়াইজ 1 2 3 4 5 এরকম হয়। আচ্ছা, এক্ষেত্রে এই আইসিটা নচ পয়েন্ট দেখো কোথায় আছে, এটা তো এই
ওখানে। হুম।
হ্যাঁ,
যে ডট। আর তাহলে 1 নম্বর কোনটা হবে, 1 2 3 4 5। আচ্ছা, তাহলে এখানে একটা হচ্ছে ইনপুট ভোল্টেজ আছে আর একটা হচ্ছে আউটপুট ভোল্টেজ আছে, মানে একটা ইনপুট হবে এর মধ্যে ভোল্টেজ রেগুলেটিং হয়ে বিভিন্ন এই যে সার্কিটটা হয়ে তারপর একটা পিন দিয়ে আউটপুট হবে। সেটা একটু বলো তো কত নাম্বার পিনে ঢুকছে, কত নাম্বারে আউটপুট হচ্ছে?
ওটা স্যার 5 নম্বর পিন দিয়ে ইনপুট হচ্ছে আমাদের,
5 ইনপুট।
5 নম্বর দিলাম।
আর 3 নম্বর 3 নম্বর দিয়ে আউটপুট হচ্ছে।
আর আউটপুট হবে 3 নম্বরে।
আচ্ছা, আমি পাওয়ার সাপ্লাইটা আগে লাগিয়ে দিই, ঠিক আছে, তাহলে ভালো বুঝতে পারবো কোথা দিয়ে ইনপুট হচ্ছে কি আউটপুট হচ্ছে।
হুম।
আর এটা কখনো কিন্তু ভুল লাগাবে না, ইনের জায়গায় আউট, আউটের জায়গায় ইন কখনো করবে না, ওটা দেখে লাগাতে হবে, ঠিক আছে।
তখন বোর্ডটা পুরো যাবে।
এই যে আউটপুট, আর এখানে উল্টো লাগানো যাবে না, উল্টো ঢুকবেই না, সুতরাং এখানে প্লাস মাইনাস ঘুরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এবারে আমরা ভোল্টেজগুলো দেখে নিই, ঠিক আছে। আমি তখন বলেছিলাম না যে এখানে ট্রান্সফর্মার থেকে কত ভোল্টেজ ঢুকছে, 32 ভোল্ট, মানে এখানে লেখা আছে।
32।
এবার 32 হওয়ার পর সেটা ব্রিজ রেকটিফায়ার এবং তোমার ফিল্টার ক্যাপাসিটার হয়ে সেই ভোল্টেজটা বলেছিলাম 40, 42, 45 ভোল্ট অবধি হতে পারে, ঠিক আছে।
হুম।
তো এবারে আমরা দেখে নেব ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজ সমস্ত সবগুলো ঠিকঠাক আছে কিনা, কারণ এখানে আমরা যেই প্রবলেমটা পেয়েছিলাম যে আমাদের আউটপুটে ম্যাক্সিমাম যে ভোল্টেজটা সেটাই কিন্তু আউটপুট হচ্ছে, মানে 32 ভোল্ট।
দেখাচ্ছে একরকম কিন্তু আউট হচ্ছে আর
আউটপুট হচ্ছে আর এক রকম। ঠিক আমরা ডিসপ্লেতে দেখছি এক, হচ্ছে আর এক। কেন হচ্ছে এবার একটু বুঝে নিই, ঠিক আছে? তোমরাও দেখে নাও। আচ্ছা, আমরা এই মাল্টিমিটারটাকে কত ভোল্টে রেখেছি? 200।
200।
কেন? কেননা আমাদের এখানে কত ভোল্টেজ? 40, 42, 32, এই ভোল্টেজের মধ্যে কাজগুলো হচ্ছে।
হ্যাঁ,
যেহেতু এখানে আউটপুটও 32 দেখাচ্ছে, তাহলে 20 ভোল্টে যদি রাখি কাজ হবে?
20-র ওপরে। না।
হবে না, বুঝতে পারবো না। তার জন্য আমরা এটা 200-তে রাখবো, ঠিক আছে? আচ্ছা, 200-তে রাখলাম। একটা পিনকে আমরা গ্রাউন্ড করবো, যেটা মোবাইলের বডিটা গ্রাউন্ড আমরা প্রত্যেকে জানি, তো DPS মেশিনেরও কিন্তু গ্রাউন্ড হচ্ছে এই যে মিডিলের পিনটা ব্ল্যাক যেটা, এটা এখানে গ্রাউন্ডটাকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এবারে আমরা এখানে দেখে নেব ভোল্টেজটা, ঠিক আছে? তো এখান থেকে আমাদের এসি ভোল্টেজ ঢুকলো 32। তো এবার দেখে নেবো আমরা এখানে একটা মসফেট আছে, মসফেটটা দিয়ে কিন্তু ভোল্টেজটা রেগুলেটিং হয়ে রেগুলেটর আইসির মধ্যে ঢুকবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে এখানে কত ভোল্টেজ দেখাচ্ছে?
45।
45 ভোল্ট, মানে এই যে 32 ঢুকে ফিল্টারিং হয়ে তারপরে তোমার ব্রিজ রেকটিফায়ার হয়ে যখনই ডিসিতে হচ্ছে কনভার্ট, তখন ভোল্টেজটা বেড়ে যাচ্ছে।
এটা ডিসি 45 ভোল্টে।
হ্যাঁ, ডিসি 45 ভোল্ট, ঠিক আছে।
মসফেট।
হ্যাঁ, আর মিডিলটা দিয়ে বেরোচ্ছে হচ্ছে আউটপুট ভোল্টেজটা, ঠিক আছে। এখানে কত পাচ্ছি? 33 মতো।
33।
এবার এইটাই এখানে চলে আসছে। আচ্ছা, আমি যেই ড্রয়িংটা করিয়েছিলাম তোমাদের, মানে আইসির পিন আউটটা, তো ওখানে দেখো হচ্ছে 5 পিনের আইসি, তাহলে 5 পিনের মধ্যে কোনটা দিয়ে ইনপুট হচ্ছে, কোনটা আউটপুট হচ্ছে?
3 নম্বরটা আউটপুট আর 5 নম্বরটা ইনপুট।
3 নম্বর আউটপুট আর 5 নম্বর ইনপুট।
5 নম্বর হচ্ছে ইনপুট। তাহলে আমরা বুঝবো কি করে এখানে 5 নম্বর কোনটা, 1 নম্বর কোনটা? আমরা প্রত্যেকেই জানি যে মোবাইলে যেমন আমরা আইসির নচ পয়েন্ট ধরে কাউন্টিং করি আইসির পিন আউট, ঠিক সেমভাবে এরাও নচ পয়েন্ট ধরে করবো। এই যে এখানে একটা নচ ডট দেওয়া আছে, তাহলে এখানে হচ্ছে 1 নম্বর, 1 2 3 4 5, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, ওখানে 1 নম্বর পিনটা কি আছে? গ্রাউন্ড আছে, গ্রাউন্ড
হুম।
গ্রাউন্ড আছে।
আছে। তাহলে আমি এটাকে এখানে না রেখে আমি এখানেও রেখে করতে পারি। থাক, এটা এখানেই থাক, ছেড়ে দাও,
মোটামুটি একই।
একই।
গ্রাউন্ড তো।
আচ্ছা, এবার দেখছি হচ্ছে ইনপুট, ইনপুট হচ্ছে 5 নম্বর, 1 2 3 4 5, তাহলে এটা 5। দেখতে পাচ্ছি আমরা 32 ভোল্টেজ আছে, 32 ভোল্ট ইনপুট হচ্ছে।
হুম।
আচ্ছা, এবার আউটপুট হচ্ছে কত? SW আছে না, SW মানে সুইচিং হয়ে একটা আউটপুট ভোল্টেজ
সুইচিং
হ্যাঁ স্যার।
তৈরি হচ্ছে 3
3 নম্বর।
3 নম্বর।
নম্বর। তাহলে হচ্ছে এটা 1 যদি হয়, 1 2 3, তাহলে এটা 3।
3 নম্বর। হুম।
3-এ কত ভোল্টেজ?
32।
32।
32।
32।
5-এও 32, মানে যা এখানে 5-এ দেখাচ্ছে ঠিক সেম কিন্তু একেও দেখা, মানে 3-এও দেখাচ্ছে।
5-এ শর্ট আছে।
তিনেও দেখাচ্ছে।
শর্ট।
তার মানে কখন দেখাবে এরকম? যদি শর্ট হয়ে যায়, আমরা প্রত্যেকে বুঝতে পারছি।
শর্ট হয়ে যায় আইসিটা।
তার মানে আমার ইনপুট এবং আউটপুট দুটোই এক হয়ে গেছে, যার ফলে কি হচ্ছে আমাদের এখানে প্যানেলে ভোল্টেজ দেখাচ্ছে 1, বাট আউটপুট হচ্ছে আর এক।
হ্যাঁ।
ক্লিয়ার হয়েছে তোমাদের প্রবলেমটা, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
এইবারে আমরা দেখব যে এখানে তো ভোল্টেজ যখন মাপছি, ভোল্টেজ মোডে তো এখানে শর্ট পাচ্ছি, এবার আমরা কন্টিনিউটি মোডে রেখে চেক করব যে আদৌ শর্ট আছে কিনা, তাহলে তো বুঝতে পারবো। তাহলে বন্ধ করি এটাকে, এবার অফ করে দিয়েছি।
হুম।
এবারে আমরা চলে আসবো বাজার মোডে। তাহলে 5 আর 3,
3, হ্যাঁ, কন্টিনিউ দিচ্ছে।
শর্ট আছে, শর্ট
তাহলে কি আছে? শর্ট, যার জন্য যা ইনপুট হচ্ছে সেটাই আউটপুট হচ্ছে।
শর্ট আছে।
তাই আউটপুট হচ্ছে। বাকিগুলোর সঙ্গে এটা কোয়ান্টিটি তো বাজবে না,
বোঝা গেল? কিসের সাথে?
মানে
বাকিগুলোর সাথে তো কোয়ান্টিটি বাজবে না, যেটার সঙ্গে যেটা শর্ট থাকবে সেটাই বাজবে।
না, বাকিগুলো কোনো পিনের সাথে কোনো পিনের এখানে শর্ট হবে না একদম। আমাদের মেনলি এই আইসির ইনপুট এবং আউটপুট এই দুটোকে চেক করতে হবে। ইন আর আউট যদি শর্ট হয়ে যায়, ওখানে যা হবে আমরা আউটপুটেও তাই পাবো।
হ্যাঁ,
ঠিক।
বোঝা গেল?
হ্যাঁ।
তো এবারে আমরা কি করব, এই আইসিটাকে খুলবো, খোলার পর আর একবার মানে ওপেন করার পর চেক করব, ইয়ে মিটার দিয়ে মাপবো। তারপর এখানে আমি একটা অন্য আইসিও লাগাবো, তাহলে বুঝতে পারবো যে আমাদের প্রবলেম সলভ হলো কি হলো না। বা ওই 1 আর এই সরি 5 আর 3 নম্বর পিনের মধ্যে শর্ট এখানে দেখাচ্ছিল, তাহলে ওই ভালো আইসিটার মধ্যেও দেখবো যে 5 আর 3-এর মধ্যে শর্ট দেখাচ্ছে কিনা।
শর্ট দেখাচ্ছে।
বোঝা গেল?
দেখাচ্ছে স্যার।
বোঝা গেল তাহলে চলো এবার আইসিটাকে খুলে নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কীভাবে খুলবো? ফার্স্টে আমরা এই স্ক্রুটাকে ওপেন করে নেবো, ঠিক আছে? বা স্ক্রুটা ওপেন না করেও আগে আমরা এটাকে শোল্ডারটাকে রিশোল্ড মানে তোমার শোল্ডার উইক দিয়ে হ্যাঁ ইয়ে করেও আমরা খুলতে পারি, এটা ইচ্ছা।
সবচেয়ে ভালো হয় খুলে নিন না রিসোল্ডার করে।
যে কোনো কোম্পানির ইয়েতে আপনার এরকম থাকে তো, মানে এই যে আইসি ইয়ে
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খোলার পরেও কিন্তু আমরা আইসিটাকে চেক করব, ঠিক আছে? খোলা হয়ে গেছে। আমরা লাগানো অবস্থায় কি পেয়েছিলাম, কোন কোন পিন শর্ট ছিল?
5 5 3।
আউটপুট ইনপুট।
আউট ইন 5 আর 3।
5 আর 3
এবার দেখে নিই,
খুলে একই রাখা
তাই দেখানো উচিত।
হ্যাঁ, ওটা অন করতে হবে।
এটা 1, এই যে নচ পয়েন্ট 1 2 3 3 আর 5,
আর 3 5 5
হ্যাঁ,
শর্ট আছে।
শর্ট আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
তাহলে ইজিলি আমরা প্রবলেমটা কিন্তু ধরে নিয়েছি যে এই আইসিটার জন্যই আমার যা ভোল্টেজ ইন হচ্ছে সেটাই আউট হচ্ছে, কিন্তু রেগুলেটিংয়ে যা দেখাচ্ছে ওই জন্য আর ইয়েটা হচ্ছে না, কাজটা করতে পারছে না, বুঝতে পারছো?
সেটাই আউটপুট হচ্ছে।
তাহলে আমাদের কি করতে হবে, এই আইসিটা চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করে দিতে হবে।
আইসি তো আর এটা রিপেয়ার করা যাবে না। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে এই আইসিটা নিয়ে কিন্তু প্রচুর গল্প হয়ে গেছে। গল্প মানে কি, এই আইসিটা কোথাও পাওয়া যাচ্ছে না, না চাঁদনিতে, না কোনো লোকাল মার্কেটে, সমস্ত জায়গায় কিন্তু আমি এটাকে চেক করেছি, মানে আনার জন্য অর্ডার দিয়েছিলাম, কিন্তু কেউ এনে দিতে পারেনি।
কোনো মার্কেটে পাওয়া যাচ্ছে না,
তো বাধ্য হয়ে আমাকে কি করতে হয়েছে, ঠিক এই আইসি ব্যবহৃত হয় যে সমস্ত সার্কিটে, সেই সার্কিট সমেত কিনে নিয়েছি। কারণ আমাকে 4,500 টাকা বাঁচাতে গিয়ে যদি 350-400 টাকা খরচা করতে হয় অসুবিধা নেই, কিন্তু আমি যদি এটার বদলে আর একটা নতুন কিনি সেটা পুরো টোটাল পয়সাটাই কিন্তু আমার বেকার হয়ে যাবে।
অসুবিধা নেই। সে 4,000 4,500 টাকা এইটাই বেকার হয়ে যাবে।
আচ্ছা, এবার দেখে নাও, আমি ফ্লিপকার্ট থেকে একটা বোর্ড অর্ডার দিয়েছিলাম, যার মধ্যে এই আইসিটা কিন্তু লাগানো আছে। তো আমরা কি করব, এখান থেকে খুলবো, ওখানে লাগাবো। এটা হচ্ছে একটা বাক কনভার্টার, ঠিক আছে? এটাও ঠিক সেম জিনিসই কাজ করে রেগুলেটিং এর।
সেম আইসি নাম্বারে মিলবে না,
হুম।
আচ্ছা, এইখানে এই সলিউশনটা কোথায়?
বোঝা যাচ্ছে।
শুকিয়ে গেলে পুরো একদম ইয়ে হয়ে আসবে। আচ্ছা, নাম্বারটা ইয়ে দেখা যাচ্ছে ক্যামেরাতে?
হ্যাঁ
XL4016E1
হ্যাঁ, দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে ক্লিয়ার?
একদম।
এটারই আমরা পিন আউটটা পেয়ে গেছি, কিন্তু আইসিটা পাইনি, তাহলে আর কাজ হবে? তো সেক্ষেত্রে আমি এই বোর্ডটা ইউজ করেছি। বোর্ডটা ইউজ করবো মানে এখান থেকে খুলবো। এখানে দেখো একটা আইসি আছে যেটা ঠিক সেম নাম্বারের, দেখা যাচ্ছে
হুম।
হ্যাঁ স্যার, ভিতরে।
XL4610। এই যে দেখা যাচ্ছে, যদি দেখা না যায় আমি তুলবো তো এখান থেকে, এখান থেকে বার করলেও এটা বোঝা যাবে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো এবার আমি কি করব, এই বোর্ডটা থেকে এই আইসিটাকে খুলবো, ঠিক আছে? খোলার পর আমরা চেক করব 5 আর 3, 5 আর
ঠিকঠাক মতো আউটপুট ইনপুট আসছে কিনা।
আর কিছু
3, তাহলে তো একদম ক্লিয়ার হয়ে যাবে জলের মতো। ঠিক আছে, খুলে নিই। তাহলে ফার্স্টে খুলতে হলে কি করতে হবে, স্ক্রুটাকে খুলবো।
না, স্ক্রু।
স্ক্রু খোলা হয়ে গেছে। এবার আইসির পিনগুলোকে আমরা ডিসোল্ডারিং দিয়ে তুলবো।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু আইসিটা খোলা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ভালো আইসি, আর এটা হচ্ছে আমরা এখান থেকে বার করেছিলাম, এটা পাশাপাশি রয়েছে, খারাপ যেটা।
খারাপ যেটা।
এবারে আমরা দেখে নেব ইনপুট আউটপুটের ব্যাপারটা, কারণ এখানে কি এসেছিল, শর্ট এসেছিল
হ্যাঁ স্যার।
5-3।
5 3
শর্ট।
5 3 আছে, কোনো আওয়াজ?
শর্ট নেই।
না,
হুম।
কিছু ভ্যালু আসছে,
হুম।
একদিকে মান থাকবে, একদিকে আসবে
একদিকে আসছে একদিকে আসছে না। আমরা এটা জানি যে একদিকে আসবে না, দুদিকে এলেই শর্ট।
আসবে, একদিকে আসবে শর্ট। আর কন্টিনিউটি তাও শর্ট।
আবার যদি কোনো কিছু না আসতো তাও খারাপ, তাহলে শর্ট না, ইন্টারনাল সার্কিট ওপেন হয়ে গেছে, তার মানে ইন্টারনাল সার্কিট ওপেন।
হুম, তাও খারাপ। যে কোনো একটা সাইডে মাল আসবে, যে কোনো একদিকে মাল।
সেক্ষেত্রে একে বসিয়ে রাখাও যা, তুলে রাখাও একই ব্যাপার। আচ্ছা, তাহলে আমাদের চেক হয়ে গেছে। এবার আমরা এই আইসিটাকে এখানে সেটিং করব। অফ করা আছে তো? দেখে নিই।
আগে এটা বসিয়ে দিন, মাঠটাকে দিয়ে দিন।
ওখানে নাটটা লাগিয়ে নিন, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, আগে পিনটাকে ব্যান্ড করে নিই। ঠিক আছে, পিনে পিনে পেয়েছে।
হুম।
হ্যাঁ স্যার।
এবারে নাটটা লাগাবো। আচ্ছা, নাট লাগানোর আগে আরেকটা জিনিস আছে, এটা কিন্তু হিউজ হিট হয়, ঠিক আছে?
হিসিং
ম্যাক্সিমাম হিট হওয়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের এটা খারাপ হয়ে যেতে পারে।
খারাপ হয়ে যেতে পারে।
সেক্ষেত্রে অবশ্যই হিটসিং কম্পাউন্ড এতে ইউজ করব।
সাদা রঙের।
হ্যাঁ, এটা কি করবে, এর হিটটাকে নিয়ে একদম ডাইরেক্টলি এর মধ্যে ট্রান্সফার করে দেবে,
বাহ।
বুঝতে পেরেছো?
হুম।
আর এখানে যেই নাটটা ব্যবহার করা হয়েছে দেখছো একটু অন্যরকম, মিডিলে একটা প্লাস্টিকের ইয়ে দেওয়া আছে যাতে এর যে বডিটা, ঠিক আছে, এই যে আইসিটার যেটা হিট সিঙ্ক এর কাজ করছে, এটা যাতে অ্যালুমিনিয়ামের সাথে ডাইরেক্টলি টাচ না হয়ে যায়, তার জন্য দেওয়া আছে।
প্লাস্টিকের সেই প্লাস্টিকটা,
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক এবং এর তলায়ও একটা পেপার দেওয়া আছে।
প্লাস্টিক কাপড় দিয়ে আটকে।
আচ্ছা, জাস্ট পাশাপাশি পিনগুলোতে টাচ করে দেখে নেবো, আছে কোনো শর্ট নেই।
আওয়াজ আসছে কিনা, শর্ট হলে তো আওয়াজ আসবে।
শর্ট হলেই আওয়াজ হবে, তার মানে কোনো শর্ট নেই। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের আইসিটা ঠিকঠাকভাবে লাগানো হয়ে গেছে। এবার ইয়ে হচ্ছে আমাদের টেস্ট করতে হবে যে ঠিকঠাক হলো কিনা, রাইট।
ভোল্টটা ঠিক দিচ্ছে কিনা,
ভোল্টেজ আউটপুট ইনপুট হচ্ছে।
আউটপুট ইনপুটটা ঠিকঠাক দিচ্ছে কিনা।
হুম।
আচ্ছা, এই পাশে ঠিক আছে, রেডি করো।
আছে।
ঠিক আছে, তাহলে আমরা এখানে আইসিটা লাগিয়ে দিয়েছি ঠিকভাবে, সাকসেসফুলি লাগানো হয়ে গেছে। এবার আমরা অন করে দেখে নেবো যে আমাদের কাজটা সাকসেসফুলি হলো কিনা। আগে অন করে নিই। ভোল্টেজ এখানে দেখাচ্ছে।
হ্যাঁ
এবারে আমরা এখানে ভোল্টেজটা চেক করব কি আসছে না আসছে। তাহলে 200-তে রেখে চেক করছি, ঠিক আছে?
হুম।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
একদম স্যার।
4.2 ডিসপ্লেতে আর ইয়েতে মাল্টিমিটারও 4.2।
একদম স্যার।
তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে, বুঝতেই পারছি।
হ্যাঁ হ্যাঁ
আগে কত ছিল দেখো, এই যে অফ করে দিলাম, আস্তে আস্তে 0 হয়ে গেল,
একদম স্যার। আগে।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
মানে 0, দিয়ে অন করছি 4.2 ভোল্ট। তাহলে আমাদের প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছে।
বাহ।
তাহলে তোমরা কিছু শিখতে পেরেছো কি আজকে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ইজি। তাহলে আমরা বুঝতেই পারলাম যে আমাদের আজকে কিন্তু এই DPS টা আমরা সলভ করতে পেরেছি, মানে সাকসেসফুলি আমাদের যে প্রবলেমটা ছিল, মানে যা ইন হচ্ছিল সেটাই আউটপুট হচ্ছিল। তো আমরা ইজিলি বুঝতে পারি, তোমরা বুঝতে পেরেছো তো
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
প্রবলেমটা?
হ্যাঁ স্যার।
তাহলে আইসিটারও কাজ আমরা ক্লিয়ার হয়ে গেছে। তার মানে আমাদের এই 5 অ্যাম্পিয়ারের যতগুলো DPS আছে মার্কেটে, সব ফোন সবগুলোতেই কিন্তু এই আইসিটা কমন। তাহলে এই আইসিটা যদি আমরা পেয়ে যাই কোনোভাবে, আর কিভাবে পাবো দেখিয়ে দিলাম, মানে তোমাকে মেশিন বাদ দিয়ে দেওয়ার ব্যাপার নেই কোনো, যে আইসিটা পাচ্ছি না মানে এটা বাতিল, আমাকে আরেকটা নতুন কিনতে হবে। এই একটা সার্কিট কিনে নেবো, 300 থেকে 350 টাকা দাম, ওখান থেকে তুলে লাগিয়ে ইজিলি আমাদের কাজটা করে নিতে পারবো। তাহলে আশা করছি আপনারাও বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটা ভালো মানে আপনাদের ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সবার মধ্যে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।